তৃষ্ণার্ত কাক। এক গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড গরমে এক কাকের খুব পিপাসা পেয়েছিল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। সে জলের খোঁজে এদিক ওদিক উড়তে লাগল, কিন্তু কোথাও এক ফোঁটা জলও খুঁজে পেল না। গরমে আর তৃষ্ণায় সে প্রায় মরার মতো হয়ে গিয়েছিল। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর সে একটি কলসি দেখতে পেল। খুব আশা নিয়ে সে উড়ে গিয়ে কলসির ওপর বসল। কলসির ভেতরে জল থাকলেও তা ছিল একেবারে তলার দিকে, এতটাই নিচে যে কাকের ঠোঁট সেই জল পর্যন্ত পৌঁছচ্ছিল না। সে অনেক চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই জল পান করতে পারল না। কাকটি প্রথমে হতাশ হলেও হাল ছাড়ল না। সে ভাবতে লাগল কিভাবে জল পান করা যায়। কলসিটি এতটাই ভারী ছিল যে সেটিকে কাঁধ করার শক্তিও তার ছিল না। হঠাৎ তার চোখে পড়ল কলসির পাশে পড়ে থাকা কিছু ছোট ছোট নুড়ি পাথর। অমনি তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। সে এক এক করে নুড়িগুলো ঠোঁটে করে এনে কলসির ভেতর ফেলতে শুরু করল। যত নুড়ি পড়তে লাগল, কলসির ভেতরের জলও একটু একটু করে উপরে উঠতে লাগল। অনেকক্ষণ ধরে সে ধৈর্য ধরে এই কাজটি করে গেল। অবশেষে তার অক্লান্ত চেষ্টার ফলে জল এতটাই উপরে উঠে এলো যে কাকটি সহজেই তার ঠোঁট ডুবিয়ে তৃষ্ণা মেটাতে পারল। জল পান করে কাকটি যখন উড়ে যাচ্ছিল, তখন সে মনে মনে ভাবল, সত্যিই তো, বুদ্ধি আর চেষ্টা থাকলে কোনো কাজই কঠিন নয়। এই গল্পটি আমাদের এটাই শেখায় যে যদি আমাদের মনে কোনো কিছু করার প্রবল ইচ্ছা থাকে এবং আমরা ধৈর্য ধরে চেষ্টা করি, তবে যে কোনো কঠিন সমস্যারই সমাধান করা সম্ভব।
Words that dance and tunes that play. It's Kids Poetic Melodies. Hooray!